টিয়া পয়সা নাই গা, রান্নাবান্নির সময় হয়েছে, চল আমার সাথে চল। এই মাল ফাইন তো বহুত কামাইছ, টিয়া ল, পঞ্চাশ হাজার টিয়া ল।
পঞ্চাশ হাজার টাকা ভাই আমি দিব করতে।
এত কথা শোনা আমার সময় নাই, তা মালিক রে ফোন দে,
আরে ভাই মালিক, মালিকের লগে কথা কইবেন।
এত কথা কস কে লেগা? ভাই কইছে না আমরা শিকদারের লোক।
আচ্ছা ভাই, আমি মালিককে ফোন দিতেছি।
ফোন দাও।
তাড়াতাড়ি ফোন দেয়, এক পঞ্চাশ হাজার লই হইতো, এক টিয়া কম হইলে হইতো না। শিকদারের লোক আমরা, শিকদারের লোক।
স্যার, শিকদারের লোক আইছে আর আইয়া পঞ্চাশ হাজার টাকা চাঁদা চাইতেছে, আমি করে কি কইতাম? আচ্ছা ঠিক আছে স্যার, ওকে।
রে কিসে তর্ক?
আচ্ছা তো আপনারা কারণ আমার বস আইতেছে,
জীবনটা এই মিলে চলতো না, বুঝছস? কোন একটা কিছু কর, প্রতিষ্ঠিত হ, বিয়া সিয়া তো করতে হইব।
কি কইছ এবার জীবনটা নতুন করে সাথে সাথে দিব। এখন তোর ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আমার ব্যবসা আছে আলহামদুলিল্লাহ, আমার ব্যবসা অনেক ভালোই আছে, সমস্যা নেই। আরো একটা ফোন আইছে মোবাইল, করিম চাচা। হ্যাঁ চাচা, কি? আচ্ছা আমি আইতেছি, আপনি হ্যাঁ করে বহান, সাবানির ব্যবস্থা করেন, আমি আইতেছি, অক্ষণে আইতেছি। এই চল তো একটু, আয়
কি হইছে রে? যাই ঝামেলা।
ওঠ। করিম চাচা, কেডা ফোন দিছে আপনি রে?
আর আইছে।
কি অবস্থা তোমার? ইলার মালিক তো আমি ওই, কি সমস্যা তোমার?
সমস্যা তো অনেক কই।
আচ্ছা শিকদার ভাই কাছে আইছে ভালো কথা। শিকদার ভাই নাম্বার আছে তোমার কাছে? তোমাদের কাছে নাম্বার আছে? নাম্বার থাকলে ফোন দাও স্যারে, যাও ফোন দাও শিকদার ভাইরে।
আরে হ্যাঁ করে কিছু আগে আপ্যায়ন করে খাওয়াই লই, নাস্তা পানি খাওয়াইয়া পরে দা টাকা পয়সার ব্যবস্থা করবো।
এটা এটা খারাপ খারাপ বলস নাই তো।
টাকা কত লাগবো তোমার?
কত মানে পঞ্চাশ হাজার।
ও পঞ্চাশ হাজার টাকা। তোমরা কি শিকদারটা চিনো?
তো শিকদারের ফোন দাও দেখি।
এই শিকদার নাম্বারটা আছে তোর কাছে? একটা ফোন লাগে তো।
আছে ভাই আছে, ফোন দিতেছি।
দেখছো, এটা তো শিকদার ভাই নাম্বার নি।
এই এই শিকদার
খারো খারো খারো, এ নয়
হইলোটা কি?
এ নয় এ নয়, এই টেয়াটা দেখা করে
দেখা লাগতো না তোর পঞ্চাশ হাজার?
না ভাই টিয়া লাগতো না ভাই, আঙ্গ ভুল হয়েছে ভাই, আঙ্গ টিয়া
লো আরে লো লো
লয়ে যা,
লাগতো না ভাই, টিয়া
লো টিয়া দে।
নে নে লয়ে যা,
লাগতো না ভাই, আঙ্গ টিয়া লাগতো না ভাই, ভাই ভুল হয়েছে ভাই, টিয়া লাগতো না ভাই, এই
লয়ে যা।
শিকদার বাইরে চিনিস না ওরা শিকদার নামে।
দূর দূর দূর।